মেসার্স আর অ্যান্ড জি এন্টারপ্রাইজ প্রোপার্টার মোহাম্মদ ইলিয়াস এবং আমির হুসেন সবার চর জব্বার মেম্বারের মোর গোয়ালের চর ইসলামপুর জামালপুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রফিড মিল থেকে মৃত্তিকা আগ্রো ফিড মিলে প্রস্তুতি দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন যে এখানে এখন প্রস্তুতি চলছে একদম শেষ মুহূর্তের আর এই শেষ মুহূর্তের প্রস্তুতির পরেই শুরু হবে হচ্ছিল গাড়ি লোডিং আর আমরা মূলত এসেছি সেই লক্ষ্যেই তো আজকে যে গাড়িটা যাবে তার গন্তব্যস্থল হলো জামালপুর আর জামালপুরের আমাদের যিনি সম্মানিত ডিলার আমরা সেই ভাইয়ের বিস্তারিত ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি মেসার্স আর অ্যান্ড জি এন্টারপ্রাইজ প্রোপার্টার মোহাম্মদ ইলিয়াস উদ্দিন এবং আমির হুসেন সবার চর জব্বার মেম্বারের মোর গোয়ালের চর ইসলামপুর জামালপুর এটা হলো বিস্তারিত ঠিকানা আর দুইটার মোবাইল নাম্বার ওনারা সরবরাহ করেছেন আমরা এই নাম্বার দুটা বলে দিই আপনাদেরকে জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ সেভেন ফাইভ ডাবল এইট সেভেন ওয়ান এটা একটা নম্বর আরও একটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন ফাইভ ফোর জিরো টু জিরো সেভেন ফোর সিক্স এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সবার ইসলামপুর জামালপুর থেকে এই খাদ্যগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় এই খাদ্যটা নিয়ে মৃত্তিকা আগ্রহ যে ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় এই খাবারটা আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের জন্য যে কোনো দিন যে কোনো সময়ই এই ভাই মোবাইল নাম্বারগুলো খোলা আছে শুধু যোগাযোগ করে আপনারা নেবেন খাদ্যটা তো আমরা এখন একটু আসি মৃত্তিকা ফিড মিলের যে খাবারের স্তূপ দেখতে পারলেন আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা সাইডে রয়েছে এই খাবারগুলো যে মাল দিয়ে বানানো হয় যেমন আমরা বলেছি যে প্রায় ডাউল জাতীয় এটা আইটেম আছে এখানে বেশ কয়েকটা তারপরে ভুট্টা আছে গম আছে জব আছে এরকম যে কিছু কিছু আইটেম আছে যেগুলো আপনার ফিনিশিং করা হয় পাউডার করা হয় এই পাউডারগুলো একটা সাইডে আপনারা দেখতে পারলেন যে এখানে প্রচুর পরিমাণে করা আছে এবং আমার পিছনেই দেখতে পারলেন যে সেখানে এই মিক্সারটা করে রাখা হয়েছে এবং প্যাকেটবন্দি হচ্ছে এবং এই এই মালগুলোই সেরে যাচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় তো এই মূলত আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের খাবারের যে প্রস্তুতির বিষয় আপনাদেরকে দেখাচ্ছিলাম পাশাপাশি এখন একটু আপনাদেরকে বলবো যে খাবারটা যে প্রস্তুত করেছেন আবদুল কাদের ভাই একটু শুনে আসি যে কোন কোন উপকরণ ব্যবহার করে তৈরি করেছেন সেটা যেটা দেখতে পাচ্ছেন এটা ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাকাকেও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু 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 মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন বোমরা আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা যাচ্ছি ধুম সার্ভিস তো এইটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ হয়ে

এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ ওর যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন ব্যবসা যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুসি গম বুসির আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম পুষি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তাদের ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে, ভুট্টার ইয়া ওই ওটাকে ছেলবো বলে এটা ভুট্টার চালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আপনারা যারা এই মেয়েটিকে অ্যাগ্রোফিড মিলের খাবারটা নিজের ঘরে নিতে চান অর্থাৎ কেউ ডেলিভারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান কেউ বা আপনাদের মিলে নিজের গরু আছে আপনারা নিজের গরুগুলোকে খাওয়াতে চান কেউ বা আপনারা হয়তো পরীক্ষামূলকভাবে খাওয়াতে চান যে স্বল্প পরিসরে নিয়ে একটু দেখব যে খাবারটা কেমন তারপরে হয়তো ভেবে চিনতে বেশি করে নেব তারাও যারা চান আপনারা এই খাবারের জন্য মৃত্তিকা আগ্রহীট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন তাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সেখানে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজন অনুসারে খাবারটা সংগ্রহ করে আপনার নিজ এলাকাতে ঘরে বসে থেকে অর্ডার করে এই খাবারটা আপনি সংগ্রহ করতে পারবেন তো এই সুযোগগুলো আপনারা কাজে লাগান আপনাদের পশুগুলোকে সমৃদ্ধ করেন মোটা তাজা করেন সামনে যেহেতু কুরবানি কুরবানির জন্য মোটা তাজা এবং দুগ্ধ উৎপাদনের জন্য সারা বছরই এই খাদ্যটা আপনারা খাওয়াতে পারেন তো সকলের জন্য নিরাপদ এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমরা আবার একটু এই আর এন জি এন্টারপ্রাইজের মোবাইল নাম্বার দুটো আপনাদেরকে বলে দিচ্ছি ওয়ান সেভেন ওয়ান ফাইভ সেভেন ফাইভ ডাবল এইট সেভেন ওয়ান আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন ফোর ফাইভ ফোর জিরো টু জিরো সেভেন ফোর সিক্স এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ইসলামপুর জামালপুর অঞ্চলের ভাইরা এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন ভালো থাকেন সবাই আল্লাহ হাফিজ